আকস্মিক বন্যায় মাত্র দশ মিনিটেই তছনছ হয়ে গেল গোটা এলাকা। ভয়াবহ এই বন্যার ফলে গৃহহীন হাজার হাজার মানুষ, মৃত্যু হয়েছে কমপক্ষে দুশো জনের। বন্যার জলে তলিয়ে গেছে কমপক্ষে পাঁচটি জেলা। ব্যাপক ক্ষয়ক্ষতি চলছে, জোর কদমে উদ্ধার কাজ। তবে কবে, কখন, কোথায় ভয়াবহ এই আকস্মিক বন্যার কবলে পড়েছে সাধারণ মানুষ, বর্তমানে কি পরিস্থিতি সেখানে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আফগানিস্তানের আকস্মিক বন্যায় উত্তরাঞ্চলের একটি প্রদেশে নিহত হয়েছে দুশো জনেরও বেশি মানুষ। ভারী বৃষ্টিপাতের দরুন আকস্মিক বন্যায় এই মৃত্যু হয়েছে বলে জানা গেছে। শুধু তাই নয়, বন্যায় হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে, উত্তরাঞ্চলীয় বাঘলান প্রদেশে দুশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি আন্তর্জাতিক এক সংবাদ মাধ্যমে জানিয়েছেন, ভারী বর্ষণের পর বাগলানের পাঁচটিরও বেশি জেলা বন্যায় প্লাবিত হয়েছে। অনেক পরিবারই বন্যার জলের কারণে আটকা পড়েছেন, তাদের জরুরি সহায়তার প্রয়োজন। প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনার প্রধান কর্মকর্তা হেদায়াতুল্লাহ হামদারদৌ পঞ্চাশ জনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। যদিও তিনি জানিয়েছেন মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন যে মৌসুমি ভারী বৃষ্টিপাতের কারণেই বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। এমন পরিস্থিতি হতে পারে এ বিষয়ে স্থানীয় লোকজন আগে থেকে জানত না, তাই প্রস্তুতি নেওয়ার সময় পাননি। মাঝেই এই বিপত্তি। এমতো অবস্থায় জরুরি বিভাগের কর্মীরা তাদের উদ্ধার কার্য চালিয়ে যাচ্ছেন। কাদামাটি এবং ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া লোকজনকে উদ্ধার করার কাজ ইতিমধ্যেই শুরু করেছেন তারা। যদিও জরুরি বিভাগের কর্মীরা ছাড়াও এই উদ্ধার কাজে সহযোগিতা করছেন ন্যাশনাল আর্মি সহ পুলিশ নিরাপত্তা বাহিনীরাও। তবে এটাই প্রথমবার নয়, এর আগেও দফায় দফায় বন্যায় আফগানিস্তানের দশটি প্রদেশে প্রায় একশো জনের মৃত্যু হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কোনো অঞ্চলই পুরোপুরি নিস্তার পায়নি এই বন্যার কবল থেকে। সব অঞ্চলই ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু তাদের জীবিকা বলতে কৃষির উপর নির্ভরশীল, তাই প্রচণ্ড অসুবিধায় পড়তে হচ্ছে এই দেশকে।